শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Rahman Bejoy আপনাদের সাথে। সো ডিয়ার ভিউয়ার্স, ফাইনালি আমরা the daily ক্যাম্পাসের যে একটা আপডেট ইনফরমেশন আছে সেখান থেকে জাবি ভর্তি পরীক্ষা নিয়ে যে একটা চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে যে এবার স্বতন্ত্র এক্সাম অনুষ্ঠিত হবে সে সম্পর্কে জানবো। আর গুচ্ছের অন্তর্ভুক্তির আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আসলে কীভাবে কোয়েশ্চেন আসতো, কী কী বিষয়ের উপর কোয়েশ্চেন আসতো, আমরা যাবতীয় ব্যাপার সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। সো চলুন ভিডিওটি শুরু করি। আর অবশ্যই আপনারা চাইলে আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন জাবি ইউনিভার্সিটির জন্য একটা প্রপার প্রিপারেশন নেওয়ার জন্যে। আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে UNOFFICIAL ART SHOW online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক্সামে সেকেন্ড টাইমে যারা পরীক্ষা দিবে তাদেরকে নিষিদ্ধ করার একটা প্রস্তাব জানানো হয়েছে। সো চলুন আমরা দেখে আসি এখানে কী কী বিষয় আসলে অন্তর্ভুক্ত হয়েছিল। 24-25 সেশনে শিক্ষাবর্ষের নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জগন্নাথ বিশ্ববিদ্যালয় চেয়েছে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ভর্তির কমিটির একাধিক সদস্য জানান, এবার যুক্ত হচ্ছে নতুন Unit. এছাড়াও সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ না রাখার প্রস্তাব করা হয়েছে এবং শীঘ্রই ওই কমিটি চূড়ান্ত বিষয়ে সিদ্ধান্তে আসবে। এক ইউনিটের পরীক্ষা হবে একই দিনে দুই বা ততোধিক শিফটে। ভর্তি পরীক্ষা নতুন করে ই ইউনিটে যুক্ত হয়েছে মোট 5টি Unit. যথারীতি এ Unit বিজ্ঞান, বি Unit হচ্ছে কলা অনুষদ, সি Unit ব্যবসায় শিক্ষা অনুষদ এবং ডি Unit সামাজিক বিজ্ঞান অনুষদ এবং ই Unit চারুকলা অনুষদ শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। তো আলটিমেটলি আপনারা বুঝতে পারতেছেন যে আপনারা যারা চারুকলা এক্সাম দিবেন তারা কিন্তু সরাসরি ই ইউনিটে এক্সাম দিচ্ছেন, যেখানে MCQ প্লাস ড্রয়িং আপনাদের এক্সাম অনুষ্ঠিত হবে। আর এর জন্য কিন্তু আপনারা সরাসরি হচ্ছে আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন একটা প্রপার প্রিপারেশন নেওয়ার জন্যে হবে। 31 জানুয়ারি 2025 শুরু হয়ে পরীক্ষা শেষ হবে 28 ফেব্রুয়ারি শুক্রবার। পরীক্ষার সম্ভাব্য সময়সূচি 31 জানুয়ারি সি Unit, 7 ফেব্রুয়ারি বি Unit, 14 ফেব্রুয়ারি ই Unit এবং 22 ফেব্রুয়ারি এ Unit এবং 28 ফেব্রুয়ারি ডি ইউনিটের মধ্য দিয়ে পরীক্ষা শেষ হবে। চারুকলা অনুষদে মানে ইউনিটে এক্সাম দিবেন তারা কিন্তু সরাসরি 14 ফেব্রুয়ারি ইউনিটের পরীক্ষা আপনারা পাচ্ছেন। তো আলটিমেটলি আপনারা খেয়াল করেন যে জানুয়ারি মাসের 4 তারিখে হচ্ছে সরাসরি আপনার ডিউ চারুকলার এক্সাম আর 14 ফেব্রুয়ারি ইউনিটের এক্সাম। সো মোটামুটি আপনারা কমপ্লিট একদম 1 মাস 10 দিন টাইম পেয়ে যাচ্ছেন একটা প্রপার প্রিপারেশন নেওয়ার জন্য, যদি আমরা জানুয়ারি থেকে কাউন্ট করি। আর যারা এখন থেকে জয়েন করতেছেন তারা কিন্তু প্রপারলি 2 মাস 10 দিন টাইম পাচ্ছেন। বিশ্ববিদ্যালয় ভারপ্রাপ্ত রেজিস্ট্রেশন গত 2-3 বছরে যেহেতু নিজস্ব পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেইনি, এই জন্য একটু সময় লাগছে। আশা করি আগামী 2-1 দিনে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হবে। তিনি আরও জানান, আগামী 31শে জানুয়ারি আমাদের ভর্তি পরীক্ষার শুরু সম্ভাব্য সময়সূচি নির্ধারণ করা হয়েছে এবং ভর্তি পরীক্ষার যেহেতু IT দপ্তর করতে হবে, সো এখান থেকে মোটামুটি সবকিছু স্পেসিফিক্যালি ওইতে বর্ণনা করে দেওয়া হয়েছে। সো মোটামুটি যারা চারুকলা ইউনিটে এক্সাম দিবেন বা চারুকলা ইউনিটে এক্সাম দিতে যাচ্ছেন তারা বুঝেই গেলেন এবার আপনাদের আলাদা ইউনিটে এক্সাম অনুষ্ঠিত হচ্ছে, আর এর জন্য একটা প্রপার প্রিপারেশন নেওয়া কিন্তু খুবই জরুরি। ঠিক সেম ঢাকা ইউনিভার্সিটি চারুকলা ড্রয়িং অ্যান্ড MCQ প্রিপারেশনের মতো আমরা কিন্তু জগন্নাথ ইউনিভার্সিটির চারুকলা ড্রয়িং অ্যান্ড MCQ preparation রেখেছি। এবং যারা কলা ও মানবিকে ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্ট, সঙ্গীত এবং নৃত্যকলা এক্সাম দিবেন তারাও কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে পূর্ণাঙ্গ একটা প্র্যাকটিক্যালের প্রস্তুতি পেয়ে যাবেন। সো ডিয়ার ভিউয়ার্স, এ পর্যায়ে হচ্ছে আমরা জগন্নাথ ইউনিভার্সিটির বিগত সালের যে কোশ্চেনগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন 21-22 সেশনে যেই ড্রয়িং আর নকশা বা ডিজাইন এসেছিল তার উপর বেস করে আমরা একটা কোশ্চেন দেখতে পাচ্ছি, যার পূর্ব নম্বর ছিল 90 এবং নকশায় ছিল 20। সবসময় মাথায় রাখা লাগবে যে জগন্নাথ ইউনিভার্সিটির যে Question Pattern থাকে সেটা কিন্তু সাইমালটেনিয়াসলি চেঞ্জ হতে থাকে। সো আমরা আরেকটু যদি উদাহরণটা, এখানে হচ্ছে আমরা 2023 সালের কোশ্চেন দেখতে পাচ্ছি, ঠিক গুচ্ছভুক্তির আগের পর্যায়ে যেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অবস্থাটা ছিল সেই অবস্থানেরই কোয়েশ্চেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে 1 ঘন্টা 30 মিনিটে পেন্সিলের মাধ্যমে 90 মিনিটের সমন্বয় করে আপনাকে একটা 90 মার্কসের সমন্বয় করে একটা প্রপার ড্রয়িং আঁকাতে হবে। সো আমরা যদি এই দুইটা কোয়েশ্চেনই সাইড বাই সাইড দেখি, এখানে কিন্তু ডিজাইনের চেঞ্জটা আছে। সো 22-23 সেশনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে কোয়েশ্চেনটা এসেছিল, তোমার নিজের হাতে দেখে দুই আঙ্গুল দ্বারা হাতের কবজি পর্যন্ত ভিক্টরি সাইন নির্দেশ করে এক ভঙ্গিমায় আলো ছায়ার প্রদত্ত কাজে একটি বাস্তবধর্মী চিত্র অঙ্কন করো। সো আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে ভিক্টরি সাইনে নিজের হাতের যে ছবিটা আছে সেটা আঁকাইতে বলা হয়েছে, পুরো লাইভ ড্রয়িং যে ব্যাপারটা। সো আপনারা যারা একটা প্রপার লেভেলের প্র্যাকটিস বা ওভারঅল স্পেসে এই সেশনটি নিতে এটা করতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন। একইভাবে যদি আমরা 21-22-এর কোয়েশ্চেনটা দেখি, এখানে ড্রয়িং এসেছে, প্রদত্ত কাগজের নিচের হাতের যে কোনো ভঙ্গিমার কবজির একটি ড্রয়িং চিত্র অঙ্কন করো, টোন ও আলো ছায়া সহ, মাধ্যম পেন্সিল, এবং ডিজাইনে এসেছে ফুল লতাপাতার সমন্বয়ে একটি সাদা কালো ডিজাইনের চিত্র অঙ্কন করো, পরিমাপ 6 বাই 6 ইঞ্চি, মাধ্যম কালি ও তুলি। সো বুঝতেই পারতেছেন যে 2 ঘন্টার সমন্বয় এক্সামে এখানে কিন্তু আপনার ইঙ্ক অ্যান্ড কালার ইউজ করার ব্যবহার ছিল, ব্রাশ ইউজ করাও যেত ফুল লতাপাতার সমন্বয়ে। সে সাথে হচ্ছে আপনারা প্রিভিয়াস যেই ড্রয়িংয়ের কোয়েশ্চেনটা দেখেছেন আর এই যে ড্রয়িংয়ের কোয়েশ্চেনটা দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট ডিফারেন্সটা হচ্ছে আগেরটা নির্দিষ্ট করে দেওয়া ছিল ভিক্টরি সাইন, আর এটা কিন্তু ভিক্টরি সাইন নির্দিষ্ট করা নাই, এনি কাইন্ড অফ হাতের যে গাঠনিক শেপটা আছে সেই গাঠনিক শেপ, বাট এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে টোন এবং আলো ছায়া সহ অঙ্কন করা যাবে। সো কিভাবে আপনি একটা বেসিক লাইনের থ্রুতে কোনো কিছু আঁকতে চান, টোন বা আলো ছায়ার সমন্বয়ে কোনো কিছু আঁকতে চান, এই যে ডিফারেন্সটা আছে এটা একমাত্র আমাদের অনলাইন প্র্যাকটিস সেশনে জয়েন করলে আপনি সরাসরি পেয়ে যাবেন।
এবার আমরা একটু নোটিস করি এই সার্কুলারটা আসলে কেমন হয়ে থাকে। সো প্রত্যেকবার যখন আপনি MCQ এক্সামটা দিবেন, এর পরবর্তীতে আপনাকে একটা প্রপার রেজিস্ট্রেশন করা লাগবে। এই রেজিস্ট্রেশনের থ্রুতে হচ্ছে সরাসরি আপনি থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ, সঙ্গীত ও নৃত্যকলা, চারুকলার সার্কুলার এভাবে পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনাদের একটা শর্ট লিস্ট করা থাকবে যে আপনারা কারা কারা পরীক্ষা দিতে পারবেন বা ওভারঅল স্পেসে কবে আপনাদের ব্যবহারিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। একটা আমরা ডিরেকশন দেখতে পাচ্ছি সরাসরি এই ড্রয়িং ব্যবহারিক পরীক্ষার। সো নির্ধারিত ডেটে আপনাদের সরাসরি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গিয়ে এক্সাম দেওয়া লাগবে। সো ওভারঅল জায়গায় আমরা কিন্তু একটা কমপ্লিট বিষয় খুঁজে পাচ্ছি যে জগন্নাথ ইউনিভার্সিটিতে কিন্তু কোনো রেফারেন্স ড্রয়িং দেওয়া থাকে না, যেটা আমরা সরাসরি ঢাকা ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটি এক্সামের ক্ষেত্রে কিন্তু দেখে থাকি। So this is quite challenging for every student যারা জগন্নাথ ইউনিভার্সিটিতে এক্সাম দিতে চাচ্ছেন। বাট এরই পাশাপাশি ব্যাপারটা এমন নয় যে বিষয়টা অনেক বেশি জটিল বা কঠিন, কারণ এখানে হচ্ছে আপনি একটা হাত আঁকানোর জন্য পর্যাপ্ত সময় পাচ্ছেন 1.5 ঘন্টা, আর আপনাকে নির্দেশিকা খুবই সুন্দর করে ক্লিয়ারভাবে উপস্থাপন করে দেওয়া হয়েছে যে আপনাকে এক্স্যাক্টলি কোন টাইপের ব্যাপার আঁকানো বা উপস্থাপন করা লাগবে। তো যারা চাচ্ছেন একটু প্রপার প্রিপারেশন নেওয়ার জন্য, তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন কোর্স নিতে পারেন। ডেসক্রিপশনে ইন্ডিভিজুয়াল ইনডেপথ ডিসকাশন করে দেওয়া আছে। সো আমরা আপনাদের সাথে প্রোভাইড করছি কমপ্লিট লাইভ রেফারেন্স সহ রেফারেন্স ছাড়া ড্রয়িংয়ের প্র্যাকটিস, জগন্নাথ ইউনিভার্সিটির ড্রয়িংয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি। সো খুবই রিজনেবল প্রাইসে ঘরে বসে বাসায় থেকে কম সময়ে যারা একদম বেসিক বিগিনার লেভেলের স্টুডেন্ট আছেন তারা যেমন জয়েন করতে পারবেন, আর যারা অলরেডি পরীক্ষা দিতে যাচ্ছেন, ঢাকার আশেপাশে কাছাকাছি থাকতে যাচ্ছেন, তারা কিন্তু এই গুচ্ছ ভুক্তির বাদে জগন্নাথ ইউনিভার্সিটিতে সরাসরি এক্সামে পার্টিসিপেট করতে পারেন। সো এটা ছিল হচ্ছে আজকের ওভারঅল ভিডিও। আমি ট্রাই করেছি ভিডিওতে কভার করার জন্যে। এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে গুচ্ছের আন্ডারে থাকছে না, এবং সেই সাথে জগন্নাথ ইউনিভার্সিটি স্বতন্ত্র এক্সামের কোয়েশ্চেনের আসলে প্যাটার্নগুলো কেমন হয়, কোয়েশ্চেনটা আসলে কীভাবে দেয়, কত সময় মার্কস কেমন থাকে, আমি সব কিছু রিভিল করলাম। আর যারা জয়েন করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে জয়েন করতে পারেন। কমেন্টস বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। শুভকামনা সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।